চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
গত বাইশে নভেম্বর বড়ুয়ার ডাকবাংলা হাটে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে তৃণমূল কংগ্রেসকে একাধিক ভাষায় তীব্র আক্রমণ করেছিলেন তিনি। আর ঠিক দুদিন পরই একই জায়গায় একই মাঠে বিজেপি সভার পাল্টা শক্তি প্রদর্শন করল তৃণমূল কংগ্রেস। আজ বড়ুয়া তৃণমূল কংগ্রেসের ডাকে ডাকবাংলা মাঠে অনুষ্ঠিত সভায় উপচে পড়া ভিড় দেখা যায়। হাট ময়দানের চারিদিকে দর্শক ও কর্মী সমর্থকদের ঠাসা ভিড় লক্ষ্য করা গেল। তৃণমূল নেতৃত্বের দাবি, জনগণের এই সমর্থনই প্রমাণ করে বড়ুয়ায় বিজেপির বিভাজনের রাজনীতি মানুষ গ্রহণ করছে না।
একটু একটু সরে সরে আমরা প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা নেতৃত্বকে আজকে Berhampore Murshidabad সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাই হুসেদের বন্দ্যোপাধ্যায় মহাশয়, ওনাকে Murshidabad বিধানসভা শুধু বিধায়ক নয়, এই যাদের রাজনৈতিক পরিচিতি তৈরি করে আমার আপনাকে আজকে মীরজাফরের জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ঝুলি নিয়ে মানুষের কাছে যায়। আজকে কুড়িটা সিটের মধ্যে উনিশটা করবে, তাদের সেই পুরা ভাতে।
দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে যত মানুষ ভোট দিয়েছিলেন, কয়েক মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে দেখা গেল যে অসংখ্য লোক তাদের নাম হচ্ছে উঠে গেছে, অসংখ্য মানুষ বিধানসভায় তাদের নাম ভোটার তালিকায় যুক্ত হয়ে গিয়েছে। লোকসভায় যত লোক ভোট দিলেন, চার মাসের মধ্যে বিধানসভায় ভোট বিয়াল্লিশ লক্ষ লোকের নাম বেড়ে গেল। দিল্লিতে ভোট হলো, মানুষের নাম বেড়ে গেল। হরিয়ানা মডেল একইভাবে ভোট চুরি করলো, বিহারে করেছে। কিন্তু ওদের এটা মনে রাখা দরকার, শুভেন্দু অধিকারী সহ গোটা বাংলা বিজেপি আমাদের দিল্লির প্রভুদের মনে রাখা দরকার, বাংলা মহারাষ্ট্র নয়, বাংলা দিল্লি নয়, বাংলা হরিয়ানা নয়, বাংলা বিহারও নয়, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই ঘাঁটিতে দুর্বৃত্তদের ঠাঁই নেই। একজন জেনুইন ভোটারের নামও যদি বাদ যায়, আমরা আমাদের প্রতিনিধি দল নির্বাচন কমিশনকে মিট করবার জন্য টাইম চেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়েছেন যে মিটিংটাকে প্রয়োজনে live টেলিকাস্ট করুন, গোটা দেশের জনগণ দেখবে, সাহস থাকলে live টেলিকাস্ট হোক গোটা মিটিং। আসলে ভেবেছে এই যে এসআইআর, যাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সাইলেন্ট ইনভিজিবল।
এই দুটো উদ্দেশ্য রয়েছে, এক হচ্ছে জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে দাও, আর পেছনের দরজা দিয়ে এনআরসি করো। ভাবতে পারেন, আসামের বিজেপির সরকার আমাদের রাজ্যের কোচবিহারে পঞ্চাশ বছর ধরে বসবাস করছেন উত্তম কুমার ব্রজবাসী বলে এক ভদ্রলোক, তাকে আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল নোটিশ পাঠিয়েছে। আসামে উনিশ লক্ষ বাঙালি ডিটেনশনের মধ্যে রয়েছেন, তার মধ্যে বারো লক্ষ হচ্ছেন হিন্দু, সাত লক্ষ হচ্ছেন মুসলমান। উনিশ লক্ষ বাঙালি, বারো লক্ষ হিন্দু বাঙালি, সাত লক্ষ মুসলমান বাঙালি ডিটেনশন ক্যাম্পে পুরে দিয়েছে সেই হিমন্ত বিশ্ব শর্মার সরকার, বিজেপির সরকার আমাদের রাজ্যের বিভিন্ন মানুষকে ফরেনার্স ট্রাইব্যুনালে এনআরসির নোটিশ পাঠাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে পাঠাচ্ছিল। কদিন আগে নদিয়া জেলার কৃষ্ণনগরে দশকের পর দশক ধরে এখানে আছেন, বসবাস করছেন, কাজ করেন, এরকম মানুষকে নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠাচ্ছে এরকম মানুষকে। অভাবনীয় ঘটনা। এখন ওরা যেন তেন প্রকারের এমন একটা পরিবেশ তৈরি করতে চাইছে যে পরিবেশে মানুষ আতঙ্কিত হবে। আর আমাদের স্লোগান হচ্ছে, তৃণমূল কংগ্রেসের স্লোগান হচ্ছে, এই ভোট চুরি, এই ভোট চুরি ধরবো আমরা তৃণমূল কংগ্রেস, ধরবেন আপনারা। আর তারপর যখন বিধানসভা ভোট আসবে, এই ভোট চুরির শাস্তি জনতা জনার্দন দেবে, জনগণ দেবে। নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট চুরির যে অপচেষ্টা, তার চরম শাস্তি এদের দিতে হবে।
শুভেন্দু অধিকারীর বক্তব্যের মানে উনি তো চারিদিকে মানে যেখানে সেখানে গাড়ি থামিয়ে রোহিঙ্গা রোহিঙ্গা বলে দৌড়ে চলে যাচ্ছেন আর কি। এগুলো মানসিক সুস্থতার লক্ষণ নয়। উনি কি বলছেন সেগুলো ইমেটেরিয়াল। মমতা ব্যানার্জি যে চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন এটা শুভেন্দু অধিকারী থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে জ্ঞানেশ কুমার সবাই জানেন। এই বিধানসভা নির্বাচনের ফোকাল পয়েন্ট হচ্ছে বিজেপি তিরিশ পেরোবে না তিরিশ পেরোবে না। স্বাভাবিকভাবে ফ্রাস্ট্রেশন রয়েছে। আমি পরিষ্কার বাংলায় বলেছি যে ফ্রাস্ট্রেশন আছে, তিরিশ পেরোবে কি তিরিশ পেরোবে না এই নিয়ে একটা গভীর চিন্তা এবং ফ্রাস্ট্রেশন রয়েছে, তার থেকে এই ধরনের আলটপকা কথাবার্তা আসছে। আসলে রাজনীতিতে জনগণের থেকে বড় কোনো শক্তি নেই। কেউ যদি নিজেকে জনগণের থেকে বড় বলে মনে করেন তাহলে আমি আর কি বলতে পারি বলুন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পেছনে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পেছনে পেছন থেকে সরে যাওয়ার ফলে কি হয়েছে সেটা কিছুটা মানুষ ক্লিয়ার, মানুষের কাছে এবারের লোকসভা নির্বাচনে ক্লিয়ার হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পেছনে না থাকলে কি হয়। আর বিধানসভা নির্বাচনটা শেষ হয়ে গেলে এই বৃত্তটা সম্পূর্ণ হবে। আমরা আজকে আমাদের আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি, আমাদের কান্দির জনপ্রিয় বিধায়ক শ্রী অপূর্ব সরকার ডেভিড এবং আমাদের অন্য জঙ্গিপুর পার্টির সভাপতি খলিলুর রহমান এমপি, আমরা বসেছিলাম, বসে আমরা একটা চক আউট করেছি। আগামীকাল বহরমপুরে আমরা এই সাংগঠনিক জেলার মিটিংটা করব, আর পরশুদিন জঙ্গিপুরে জঙ্গিপুরের মিটিংটা করব। তারপর আমি মানে একেবারে চার তারিখ অবধি আছি জেলায়, যেরকম নির্দেশ দেওয়া হয়েছে প্রতিদিনই বিভিন্ন আমরা আমাদের এই যেভাবে ভোট রক্ষার যে কাজ সেটা আমরা কালকে পরশু চক আউট করে সেই মতো আমি আছি, একদম চার তারিখ অবধি থাকবো। উনি দেখতে পারেন কি আছে, এখানে সানগ্লাস পরে দেখছেন না সানগ্লাস খুলে দেখছেন, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সন্ধ্যেবেলা কিন্তু সানগ্লাস পরে থাকলে পড়া যাবে না লেখা ঠিক করে, সানগ্লাস খুলে দেখলে যেভাবেই হোক উনি যদি দেখতে পারেন সানগ্লাস পরে, তার মধ্যে তো বিষয় নয়। তো ওনার ইচ্ছা হয়েছে উনি দেখছেন, ওর মধ্যে অসুবিধা কিছু নেই। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থা এখানে সর্বোত্তম। আর যেভাবে নির্বাচন কমিশনকে বিজেপির এজেন্সিতে পরিণত করা হয়েছে, এই মডেল অন্য জায়গায় সাকসেসফুল হতে পারে, এখানে হবে না। ন তারিখ আমাদের কর্মীরা যেরকম ভাবে সজাগ রয়েছেন এবং আমাদের এখন টার্গেট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এনুমারেশন ফর্ম যাতে জমা পড়ে, এটা আমরা নিশ্চিত করব। আমরা একদম সর্বশক্তি দিয়ে সেইভাবেই আমাদের আমাদের কর্মীরা অ্যাক্টিভ রয়েছেন। আমাদের বিধানসভা ভিত্তিক, আমাদের অঞ্চল ভিত্তিক সব কাজ চলছে, বুথ ভিত্তিক। সুতরাং আমি ওই আবার বললাম যে নানান ধরনের প্রচেষ্টা হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়াটা সময়ের অপেক্ষা। মানে ইংরেজিতে যাকে বলে হিপোক্রেসি, এটা হচ্ছে হিপোক্রেসির একটা চরম উদাহরণ। মানে উনি কোথাও একটা বক্তৃতা করতে গেলে, আমি কন্টেন্টের মধ্যে ঢুকছি না, মানে যা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় চোখে পড়ে বা টিভিতে চোখে পড়ে, এই জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম তো বলেই যেতে থাকেন ঘন্টা ধ্বনির মতো আর কি, সেটা উনি বলতেই পারেন। এখন হচ্ছে উনি আসলে যখন যেরকম তখন সেরকম, সিচুয়েশন বুঝে হচ্ছে ভোল বদলান। দেখেছি তো আমরা, আমরা তো দেখেছি ওনাকে টিভির পর্দায় টাকা নিতে দেখা গেছে তো। তো স্বাভাবিকভাবে উনি যেহেতু ওয়াশিং মেশিনে ঢুকে গেছেন, আর কোনো সমস্যা নেই। এখানে মনে হয়েছে যে জয় শ্রীরাম বলা যাবে না, তাই বলেননি। আবার এখান থেকে বেরিয়ে হচ্ছে নদিয়ায় গিয়ে নবদ্বীপে যখন যদি মনে হয় জয় শ্রীরাম বলতে হবেন, বলে যাবেন টানা পাঁচ মিনিট ধরে জয় শ্রীরাম। ওনাদের এই চরম সুবিধাবাদ বাংলার মানুষের কাছে পরিষ্কার। ওই জন্য তো বললাম যে তিরিশ পেরোবে না তিরিশ পেরোবে না, this is the focal point of the next elections.
Suvendu, শেষ প্রশ্ন আমাদের কাছে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী বলেছে Murshidabad জেলাতে বাইশটি সিটে তৃণমূলকে আমি এনেছিলাম, ছাব্বিশে শূন্য করবো, গোল্লা দিয়ে বাড়ি যাবে।
ওনার জন্য একরাশ শুভেচ্ছা আর আগাম লাল গোলাপের স্তবক রইল, পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ডেভিড সরকার আমাদের দেখিয়ে দিলেন পাঁচ হাজার আটশো পঁচানব্বই বিএলএ টু, তার মধ্যে বিজেপি দু হাজার একশো পেরোতে পারেনি।
পাঁচ হাজার আটশো পঁচানব্বই।
এই হচ্ছে। আর আমি তো আগাম শুভেচ্ছা রইল, উনি বাইশটা সিট জিতবেন, আগাম শুভেচ্ছা, ফুলের স্তবক আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।